অনেক সময় আমাদের মনোযোগে অসুবিধা হয়। এই মনোযোগে অসুবিধা হলে মস্তিষ্কের কর্মদক্ষতা আমাদের বাড়াতে হবে। আর মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়ানোর জন্য আমরা কি করতে পারি? মনোযোগে অসুবিধা হলে মস্তিষ্কের কর্মদক্ষতা বৃদ্ধিতে কিছু কিছু কৌশল অবলম্বন করা যেতেই পারে। যে সমস্ত কৌশল অবলম্বন করলে মস্তিষ্কের কর্মদক্ষতা বেড়ে যেতে পারে। এক নম্বর হলো প্রতিদিন ব্যায়াম করবেন। Exercise, exercise, exercise is a very good medicine. Exercise যে শুধু আপনার মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়াবে তা নয়, এক্সারসাইজ করলে আপনার ঘুম হবে ভালো, এক্সারসাইজ করলে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হতেই পারে, এক্সারসাইজ করলে আপনার ব্লাড সুগার লেভেল কমে যাবে, এমন হবে যে আপনার ডায়াবেটিসের কোনো ওষুধ আপনাকে আর খেতে হবে না। এক্সারসাইজ করলে আপনার মনে প্রফুল্লতা আসবে। দেখেন এক্সারসাইজের কত গুণ। তো সেই জন্যে অবশ্যই এক্সারসাইজ করবেন। এরপরের যেটা করবেন সেটা হলো সুস্থ খাদ্য অভ্যাস। একজন খাদ্য বিশেষজ্ঞ, পুষ্টি বিশেষজ্ঞ এদের সঙ্গে দেখা করবেন। এখন এদের আগে খুব কম পাওয়া যেত, কিন্তু এখন অনেক ভালো পুষ্টি বিশেষজ্ঞদের বিভিন্ন হসপিটালে তো পাবেনই, এবং এছাড়াও তারা নিজস্ব চেম্বারে প্র্যাকটিস করে, তাদের কাছ থেকে আপনি খাবারের পরামর্শ নেবেন। ঘুম একটা মহা ঔষধ। ঘুম কি? ঘুম হলো মহা ঔষধ। কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা একটানা ঘুমাবেন, তাহলে আপনার কি হবে? মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক বেড়ে যাবে। মস্তিষ্কের একটা চর্চা আছে। কি চর্চা? মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে মস্তিষ্কের জন্য চ্যালেঞ্জিং কাজ কিছু আছে, সেগুলো খুব জরুরি করবেন। দাবা খেলা, ধাঁধা সমাধান, নূতন ভাষা শেখা, নূতন কিছু শেখা, মস্তিষ্ককে সক্রিয় রাখা এবং এর দক্ষতা এই সমস্ত কাজে বাড়ায়, এগুলো করবেন। আপনার বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে একটু বিরতি নেবেন, রেস্ট নেবেন। দীর্ঘ সময় ধরে কাজ করার সময় নিয়মিত বিরতি নেওয়া মস্তিষ্ককে ক্লান্তি থেকে মুক্তি দেওয়া হয়। এতে মস্তিষ্কের কি হয়? কার্যক্ষমতা বৃদ্ধি পায়। ওকে, মাল্টিটাস্কিং থেকে বিরত থাকবেন। এক সময়ে একাধিক কাজ করতে গেলে মনের সংযোজক, মনের যে একাগ্রতা সেটা থাকে না, এই জন্য একসঙ্গে অনেকগুলো কাজ করবেন না।
একসাথে একটি কাজে মনোযোগ সহকারে করা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং কাজের মান উন্নতি করে। এই পদ্ধতিগুলো মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে এবং মনোসংযোগ বাড়িয়ে দেয়। এগুলো রিসার্চ থেকে বলছি, রিসার্চ থেকে এনারা বলছেন, আমি সেগুলো আপনার জন্য তুলে ধরলাম।